বন্ধুরা, এই যে জামাইবাবু দিদি সব এসছে আমাদের বাড়িতে দুপুরবেলা। আর এই যে দিদির ছেলে, এই যে বিছানাপত্র ছড়িয়ে ছিটে রয়েছে, এগুলো এখন গোছাবো। গুছিয়ে সকালবেলা অনেক কাজ রয়েছে। আর আমাদের ওই মাঠে রয়েছে একটা বিয়ে অনুষ্ঠান, বিয়ের আর কি বউ ভাত, ওই ওইখানে প্যান্ডেল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওই যে। তো ওইখানে আজকে নেমন্তন্ন আছে, যদিও আমিও যাব, আমি যাব না, ছেলে আর কে কে যাবে জানি না, ওর বাবা যাবে, দেখা করে চলে আসবে। আর এই বিছানাপত্র গোছাই, রান্না করছি। রান্না করছি বলতে ডাল বসিয়ে দিয়ে এসেছি সেদ্ধ, চালটা ধুয়ে রেখেছি, ভাত বসাবো, সব করবো, মাছ ফাছ ধোয়া বাকি আছে। গুড মর্নিং বন্ধুরা, তা সকালবেলা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা এখনও মোটামুটি অনেক, মোটামুটি কি অনেক কাজই বাকি। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসনটা শিলা দিয়ে দুদিন পরে, মানে দুদিন ছুটি নিয়েছিল, দুদিন পরে আসছে আজকে, এসে বাসনটা মেজে দিয়ে গেছে, ফুলটাও কিনে নিয়ে আসা হয়েছে। তা এখনও রান্না বান্না বাকি রয়েছে। ছেলে ওই যে গেছিলো হাতের এক্স রে করতে, তাই ওখানে এত ভিড় দেখে আর এক্স রেটা করেনি, চলে এসছে। তা এখনও আমার জন্য চা করছে, দেখি কি চা করে। চা করে না ই বানায়, কাড়া বানায়, সেটাই দেখি। তা আমার তো একটু ঠান্ডা জ্বর আছে, কাশি কাশি হচ্ছে, ওই জন্য আমার জন্য কাড়া বানাচ্ছে।
চা চা ভালো তো, কারা বানালে সুবিধা। কিরকম কালো কালো লাগছে আমাকে, রোদ থেকে এসেছি।
কালো লোকদের কালোই লাগে, আমিও কালো, তুমিও কালো, সবই কালো, আমাদের কালোই লাগবে।
আমার আমার ক্যামেরা দেখো তো কি সুন্দর ফর্সা লাগছে, দেখো।
তা চলুন কি কি রান্না করছি দেখাই। এইখানে সকালবেলা বসিয়েছি মেশিনের জামা কাপড় কতগুলো কাছাকাছি হচ্ছে, তাই এগুলো ছাদে মেলতে হবে। এগুলো হচ্ছে শীতের জামা কাপড়। আর এখানে সিলিন্ডার দিয়ে গেছে, আর এই নোংরা নোংরা ফেলে দিয়ে গেছে এখানে। আর এই যে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, রোদ্রে শুকিয়েও গেছে এই যে। আর ওগুলো হচ্ছে বাসি ফুল ফেলে দিতে হবে, সব মাজা রয়েছে। এই আস্তে ঝমঝম ঝমঝম করিস না। এই যে ছেলে চা বসিয়েছে, এক দু কাপের চা এক কাপ হয়ে গেছে।
ওটা কোথায়? ওটা একটু ই করতে দেরি হয়ে গেছে।
ওটা দিয়ে না, সারাশি দিয়ে কর।
সরাসরি খুঁজে পাচ্ছি না।
আর এখানে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। ড্রয়ারটা খুলেছিস?
ও
খুঁজে পাবি? ড্রয়ারটা না খুলে আগে বলে সারাশি খুঁজে। এই সারাশি মুখটা ধুয়ে নে। ওইখান ওইখানকার জল দিয়ে ফিল্টারে খোল খোল, খুব নোংরা তো। এখানে জল ছিল এই কাপটার মধ্যে, ফেলেছিস?
না,
আর এই যে নিয়ে এসছে পাবদা মাছ, এটা ধোবো, ধুয়ে রান্না হবে।
দেখি সরো,
ওইটুকু চায়ে কি হয়?
তুমি খাবা না?
তুই খাবি না তো?
না,
তুইও নে একটু, আমি অতটা খাবো না। নে, ঢেলে নে ওর মধ্যে, তোর কাপের মধ্যে ঢেলে নে।
তোমাকে দিলাম, তুমি খাবা না।
আর এই যে বাজার করে নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে কুমড়ো। কুমড়ো কাটবো, চাকচাক করে কুমড়ো ভাজবো, মাছের ঝোল, ওই যে পাবদা মাছের ঝোল। আর এখানে নিয়ে এসছে নিম পাতা, করবো হচ্ছে নিম বেগুন, এই যে নিম বেগুন। আর এখানে কালকে রাত্রে তরকা ভিজিয়ে রেখেছিলাম, রাত্রের জন্য তরকা করে রাখবো।
আর এই যে এখানে হচ্ছে স্পেশাল জিনিস।
আর হচ্ছে তোমার ডাল বসিয়েছি, ডাল, নিম বেগুন, কুমড়ো ভাজা, আর ওই মাছ করবো। আর রাতের জন্য তরকা করে রাখবো। আর ছেলে এখন খাবে এই যে কাপ নুডলস নাকি, এই যে গরম জল দিয়েছিস ওর মধ্যে?
আরে হ্যাঁ দিয়েছি, এটা ছিঁড়তে পারলাম না।
কখন দিলি গরম জল?
কখন পাঁচ মিনিট হয়ে গেছে। এই যেখানে
কোথা দিয়ে দিলি? ও,
এটা ফেলে দিতে হয়।
গরম জল দিয়ে ফেলে দিতে হয়?
হ্যাঁ গরম জল দিতে নেই, গরম।
দে এবারের মধ্যে কি কি দিবি দেখি।
এটাকে তুলতে হবে।
ও দুদিন অন্তর অন্তর কাপ নুডলসগুলো খেতে হয়।
এর মধ্যে প্রথমে নিতে হয় তোমার চপস্টিক, প্রথমে নিতে হয় তোমার চপস্টিক, তারপর ওটাকে ধুতে হয়, তার মধ্যে তেলটা প্রথমে কাটলাম, তারপরে এই দিতে হয় তেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তেল একদম হাতে লাগলে আর ছাড়ে না।
কিরম তেলে এ খাওয়া কি ভালো নাকি তাহলে?
এটা হলো যারা রান্না করে তারা জানে, এটা অয়েস্টার সস।
তো এই তেল হাতে লাগলে যদি না ছাড়ে তাহলে তো সে
যতক্ষণ না তুমি সাবান দিয়ে হাত ধোবে।
তাহলে সেই তেল খাওয়ার চাইতে না খাওয়াই ভালো। ছি বিচ্ছিরি। ওইদিকে প্রেশার করে ছিটি মেরে দিয়েছে, ইস কি গন্ধ।
এরপরে আসলো মেন জিনিস, যেটা খেয়ে সবার জীবন থেকে প্রাণ বেরিয়ে যায়। প্রাণ পটেটো চিপস না, মেন জিনিস শুকনো লঙ্কার গুঁড়ো।
কি ও খাও সকালবেলা, আর তো কিছু নেই, একটুখানি রেখে দে, আমি কুল খাবো, টমেটো মাখা খাবো।
ঢালার পরে তুমি বলছো না,
ওর মধ্যে নেই? হুম হুম, থাক থাক থাক, আমি খাবো না, গন্ধ বেরোচ্ছে খুব,
তার মধ্যে এই দেখো চিনির দানা দেওয়া।
যাতে ঝালটা কম বেশি করে লাগে।
হ্যাঁ
ছি, আমাকে যদি কেউ ফ্রিতে দেয় তাও আমি খাবো না।
তোমাকে তো আমি খাওয়াবো একটুখানি।
হুম হুম, না আমার দরকার নেই।
দেখো জীবনে ট্রাই না করলে তুমি বুঝতে পারবে না। আর এটা পুরো ভেজ নুডলস, চিকেনও না।
হ্যাঁ তা ঠিক আছে, তুই খা।
এই যে রেডি।
ইস কি অবস্থা, এই নাকি খুব ভালো, খুব ভালো। ছি, খা তুই, আমি চা খাবো।
আমার মা খালি ছি ছি করে, কিন্তু কখনো খেয়ে দেখে না।
ছি ছি ননি করি, ছি ছি ননি।
খালি ছি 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 খেয়ে, কখনো আজ পর্যন্ত খেয়েও ট্রাই করেনি না।
না আমার দরকার নেই, আমি
এ করে ছি ছি করবে, পরে যখন খাবে বলে এতে ভালো স্বাদ তো।
আমার আমি যেগুলো দেখে পছন্দ না করি সেগুলো আমি খাই না, কোনো দরকার নেই আমার।
আরে অল্প একটু ট্রাই করে দেখো। চিয়ার্স।
চলো চা খেয়ে নেই। বন্ধুরা রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে বলেছি তরকাটা একটু চেক কর, আমি রাত্রের জন্য তরকা বসিয়ে দিয়ে এসেছি। আর ওই যে দেখো কত হনুমান চলে এসছে, এরা প্রতিদিন মানে সপ্তাহে একদিন করে আসবে, এসে এই যে উকি দিচ্ছে। এদের বিস্কুট দিতে হবে, বিস্কুট খাবে, তারপরে হচ্ছে যাবে, ঠিক এখানে এসেই বসে থাকবে। এই যে দেখুন কিভাবে উকি দিচ্ছে বিস্কিট নেওয়ার জন্য। বাস্তব বা এই দেখ এটা কিরকম উকি দিচ্ছে বিস্কিট নেওয়ার জন্য।
এ দাঁড়া,
হেভি ওকে দিচ্ছে বিস্কুট নেওয়ার জন্য।
বজরং বলি এসে যাও।
ওই যে নিচে একটা, বেশি দিস না, এক প্যাকেট কি আজকে শেষ করবি?
এই মিস্টার,
হাত থেকে কি সুন্দর নিচ্ছে,
আস্তে আস্তে,
কিন্তু কাজ দেখিস এবার।
কিচ্ছু করবে না। ওরা বসে রয়েছে পাছা মাঝখানে রয়েছে। না না, জানলার উপরে বসে রয়েছে।
বন্ধুরা এই যে জামাইবাবু দিদি সব এসছে আমাদের বাড়িতে দুপুরবেলা। আর এই যে দিদির ছেলে সব এই যে আইসক্রিম নিয়ে এসছে। ওরা এসে এক জায়গায় আমাদের নিমন্ত্রণ ছিল, সেখানে আমরা যাইনি, তাই ওরা ওদের পাঠিয়ে দিয়েছিলাম, সেখানে গিয়েছিল।
আমরা ফ্রিতে খেয়ে আসলাম,
আর ওই যেখানে ছেলে ফ্রিতে আবার কোথায়, আমি মেয়ে যাইনি সেখানে।
আমরা ফ্রিতে খেয়ে আসলাম।
এই যে সব আসলো, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া খাবো।
ওই আসছে এ তো।
এই যে সব। এই তো বন্ধুরা চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। তা শরীরটা খুব টায়ার্ড লাগছে, খারাপ লাগছে, শরীরটা একটু খারাপও আছে। তা এর মধ্যে তো জ্বর এসেছিলো, ঠান্ডা কাশি আছে, তারপরে কদিন এক সপ্তাহের উপরেই জ্বরে ভুগলাম। তা যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে এসছে, খেয়েছে, আর আমাদের কয়েকজনের খাওয়া বাদ আছে, খাবো। তা ভিডিওটা এন্ড করার জন্য চলে আসলাম। তারপরে দেখলাম খেয়ে দিয়ে কমপ্লিট করে, মানে ভিডিওটা এন্ড করতে আসলে অনেক রাত হয়ে যাবে, তা ভাবলাম তার আগেই কমপ্লিট করে নিই, এন্ড করে নিই আর কি ভিডিওটা। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।